আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আজকে একটি ধামাকার ভিডিও আসতেছে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন। এই জন্য আমরা আবারও চড়ুই ভাতি পিকনিক যেটা বলেন সেটাই করব। এই যে এখানে লাকড়ির চুলা সেই দেশের থেকে নিয়ে আসছে রূপা, চুলাটা দেখাইতেছে। এই যে চুলা, এই দেন বাচ্চা বাটির এখানে মারপিট লেগে গেছে। এই যেখানে আমরা দ্বিতীয় পিকনিকের প্রস্তুত চলতেছে। আজকে পিকনিকে আমাদের চাউল রুটি খাওয়া হবে। তাজা ফার্মের থেকে গরু মাংস কাইটা নিয়ে আসছে, সেই গরু মাংস দিয়ে চালের রুটি খাওয়া হবে। 300-400 চালের রুটি। আমরা রুটি বানানোর জন্য স্পেশাল হায়ার করে লোক নিয়ে আসছি সুদূর বাংলাদেশ নোয়াখালীর থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, রাইট?
সোনাইমুড়ি।
সোনাইমুড়ির থেকে নিয়ে আসছি আমরা চুনচুনকে। ও অনেক সুন্দর রুটি বানায়, কাই করে, ওর জন্য দোয়া করবেন। আপনারা চলে আসেন দর্শক রুটি খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর গ্লাভস পইরা আটা কাই করতেছে।
হয়েছে নাকি আন্টি দেখেন তো?
হ্যাঁ না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এখানে আবার যার বাসায় আসছি তারা আবার সেই ইয়া করতেছে, কি জানি এটা কি বানাইবা গো, কিসের জন্য মশলা কষাইতেছো?
পাস্তা, ওই যে পাস্তা,
ও পাস্তা করব। আর এখানে আপনার কিসমিস ইয়া ওইটা করবে রিচি, এক বউ করবে সেমাই, তার প্রদর্শন দেখাবে, আর আরেক বউ করে খাওয়াইবো পাস্তা।
Beef pasta.
মাশাল্লাহ, ওর হাতের প্রত্যেকটা জিনিস অনেক মজা। গত সপ্তাহে আমরা যে খাইছি পিকনিকের চটপটি, রিয়েলি অনেক মজা, অনেক মজা। দেখ ওর দিল অনেক বড়, আমাদেরকে জায়গা দিছে। আল্লাহ যেন ওকে জান্নাতে জায়গা দেয়, তার পরিবার সহকারে তারা যেন শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, এরকম সুন্দর অ্যারেঞ্জ করার জন্য। এই যে আমাদের গরু মাংস ধুয়ে এখানে রাখা হয়েছে, এখানেও রাখা হয়েছে। এই যে এখানে পাস্তা বয়েল করা হয়ে গেছে, এখন রান্না করবে কিমা দিয়া ও সুন্দর করে। চলেন আর দর্শকরা কি করতেছে দেখাইতাছি। বৈদ্যুতিক গোলযোগের জন্য আমরা তাদের চেহারা দেখাইতে পারতেছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যেখানে রুটি বানানো শুরু হয়ে গেছে, আমার খালা বানানো শুরু করে দিচ্ছে। লাগিয়ে যাবো না না খালা?
না না, লাগবে না।
হ্যাঁ। এই যে মশলাপাতিও রেডি করে নিছে, আলু দিবে গরুর মাংসের সাথে ঝোল দিয়া মশলা দিলে চালু রুটি খাওয়া হবে।
গোল
চলে আসেন দর্শক আপনারাও খাওয়ার জন্য, তাই না? কি কোন খালা?
একজন একজনে গোল করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝছো খালা?
আচ্ছা, পাস্তা রান্না করে ফেলেছে আমাদের রূপা বেগমে, কি সুন্দর মজার রায় ধোয়া উঠা। আবার চা বানাইছে আমগো ইয়ায় রত্নায়।
রত্ন মেয়ে, আমাদের মেয়ে।
রত্ন চা কই? ওই যে চা, খুব সুন্দর কালার। রুটি বানাইতেছে দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে এখানে অলরেডি রুটি অনেকগুলো হয়ে গেছে। ব্রেক টাইম, সবাই একটু ব্রেক নাও সবাই, আমরা এখন ব্রেক নিতে আসছি। এই যে আমার খালা, দুই খালা মিলে কত সুন্দর সুন্দর রুটি বানানো হয়ে গেছে। এই যে চা, রূপার চা চলে আসছে।
এ খালা এবার বসেন।
হ্যাঁ, এখন ব্রেক টাইম। সুন্দর, কি সুন্দর জগ মাশাআল্লাহ, কি সুন্দর কালার, কি সুন্দর কালার, ওয়াও মাশাআল্লাহ বলেন, ওয়াও বলেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওয়াও। আমার খালা আরেক পাতিল এই যে কাই কইরা লাইতাছে, লাগবো কেন খালা?
রত্না ক্যাবিনেটের ভিতরে
বেটারা তো 5-6টার উপরে খাইব রুটি, তাই না?
3 নম্বর কেমন হয়?
লইছিল কি দিছে? শ্যামের মালিক কই? শ্যামের পরোটা যায় না।
না, চুলা বন্ধ মনে হয়।
আপনি আপনি মায়ের কইয়া দেন সিম লইয়া তো আসার সময় তো সরি খালা, আমি ওষুধের কথা বললে একদম সরি, মানে ডিব্বাটারে আমি আজ যাই নাম দিব।
হুম, ওষুধ না আর ওকে বোতল। হ্যাঁ, আই ওই এবার ইমার্জেন্সি গেছে, হিতিরে কাছে হিতি তুই তোর ডাক্তারের কইস।
ওকে সরি সরি খালা, আমি আজকে আপনার ফোনের ভিতরে আমি ইনশাল্লাহ।
অসুবিধা না, অসুবিধা না। আয় একার আমেরিকা আসি কিন্তু আর এগুলো দিতে আছে, বুঝছেন খালা?
ওকে না, এক হাজার এক ওষুধ খাওয়া বলে ঠিক না,
মুঝে কত খাইতে দেয় না, বেশি খানা হইস।
আসলে ওষুধ খাওয়া তো ঠিক না, আমরা তো খাই কি আর, আমরা বাঙালি সব খানার ভিতরেই তো গ্যাস, খাইয়া খুইয়া মইরা যাবো, যা এবার হইব। সালাদের আইটেম এখন কাটা হবে, রান্নার ভিতরেও আমরা চলে যাবো কতক্ষণ পরে। এখানে আমাদের বউ রত্না তালের পিঠা বানিয়ে নিয়ে আসছে, খুব সুন্দর।
জি মনি, হ্যাঁ, ওই যে উপরটাতে হয়ে যাবে।
Thank you Ratna এত সুন্দর পিঠা বানানোর জন্য। লেগে গেছি ভাবি, ইয়া কি কয়, খালাও শশা চুলতাছে, কেউ রুটি বানাইতাছে, রূপা পাস্তা বানাইতাছে, কেউ চা বানাইতাছে। পিকনিক মানে কি, সবাই মিলে হাতে হাতে কাজ করে, এটা তো আনন্দ, তাই না?
কেউ তালের পিঠা বানাই
কেউ তালের পিঠা বানিয়ে আনছে, হ্যাঁ, ইয়া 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 শ্যামাই রান্না করছে। শ্যামাই কই, শ্যামাইয়ের খবর কই, শ্যামাইয়ের মালিক? রত্না বুবুয়ে সুন্দর করে শশা কাটতেছে মাশাআল্লাহ, অনেক গুণবতী আমরা হায়ার করে আনছি সুদূর নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। তাকে স্বামী সন্তান ফালাইয়া দেখেন আমাদের পিকনিকে সে অংশগ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, তোমার সুখে রাখুক, শান্তিতে রাখুক। নেক্সট ইয়ারে জোড়া দুইটা কবুতরের বাচ্চা মতো আমাদের উপহার দাও, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। মাংস মাখানো হইতাছে, রূপার রিচি দুই পুতের বউ মিল্লা মাংস মাখাইতাছে, আরেক পুতের বউ বাচ্চা আনার নাম দেয়া, বাচ্চারে দুধ খাওয়ানোর নাম দেয়া যে গেছে, আর আসার কোনো খবর নাই।
ফাড়াই দাও, ফাড়াই দাও, ফাড়াই দাও। ইয়ে দিছেন এলাচি দিছি।
দেখেন ও কইরা গেছে, রুটি বানিয়ে গেছে, রুটি সেকা গেছে।
না করে গেছে,
এখন দুই আর মাংসের দায়িত্ব এই দুই বউরে দিয়ে গেছে।
মাংস দায়িত্ব ওদেরকে দিয়ে গেছে।
বিসমিল্লাহ কইছে সবাই, আল্লাহ যেন মজা হয়, আল্লাহ যেন মজা হয়, বরকত দেয়, ইয়া দেয়।
উনি হলো আমাদের বড় বউ। ব্ল্যাক পেপার নাই?
খালা আপনি একটু হাত লাগান কেন? আচ্ছা দুই বউর উপরেই দিতেন।
হ্যাঁ, আজকে বউদের হচ্ছে আমরা ধরবো না
আচ্ছা বউদের হাত, হ্যাঁ সবাই নেক দিতে হবে আমার বউ করে, বুঝছেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কথা দিয়া না, টিয়া পয়সা দিয়ে নেক দিতে হবে।
আল্লাহ
এ খালা সরেন।
এই যে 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 রিচি আমাদের আগুন ধরায় ফেলছে। এই যে রত্না লাকড়ি নিয়ে চলে আসছে বাসার থেকে। হ্যাঁ, কই গো লাকড়ি কই গেলা তো লাকড়ি নিয়ে লিগা।
এভাবে আমি দেরি দেখি মাত্র মাখিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নেই। মাকে ফেলছে, আমি তো মাকে বলে দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। কারণ লেট হয়ে যেতেছে অনেক।
খালি বিরক্ত করতেছিল। কারণ আসছে
তুমি আগুন বন্ধ করে লাইছো।
হ্যাঁ, দম দমান্য ভাবে আগুন না দিলে গরুর গোস্ত গন্ধ করবো।
না খাওয়াই অল্প একটু খাইছি। হ্যাঁ,
ডেঞ্জারাস এটা।
দাঁড়া, ধরবে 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 ধরবে, দাঁড়াও, don't worry.
আনলে আবার রাখতে হইব কোলে।
কোনো কেরোসিন তেল দেওয়া লাগতো না, দাঁড়াও।
মজুর আছে তো দিয়ে এসছি।
এটা দৈত্য দৈত্য দাও।
আন্টি আমার ধৈর্য কম। কি রে বৃষ্টিতে দিচ্ছে না ওই দিন।
সাথে সাথে আগুন ধরে গেছে। এই যে হ্যাঁ, কি কর কও কও।
আমি একটা কথা বলি, লাড়কি জ্বলছে তার থেকে বেশি খুশি হয়েছে আমি রূপার লাভ দেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর রিচি কি আছে জানো নি? ভিজা একটা টিস্যু দিয়ে ইয়া বন্ধ করে দিয়ে গেছে।
ঋষি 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 শুধু দৌড়াইতে আছে, কি করবো না করবো কিন্তু কিছুই হাতে নাই।
আল্লাহ তুমি কেমন আছো? আল্লাহ ওরা এত সুন্দর করে বেনি করে দিছে, বেনিটা কোথায়?
কিন্তু হাতে দৌড়াইতে আছে।
দর্শক রত্না লাকড়ি দুই টুকরা করতেছে, অনেক হার্ড ওয়ার্কার ওমেন নাকি? She is working hard. ইংলিশটা কি হইবে এটা নিয়ে হইব? আচ্ছা ভালোই লাগে সবার সাথে একসাথে কাজ করে আনন্দ এটাই পিকনিকের মজাই তো এটা, তাই না?
না, আমি তো
দণ্ডনীয় অপরাধ হবে।
এখন রেডি আসিনি, আমি তো পার্কে এসেছি।
ও আচ্ছা, রেডি হও নাই, কিন্তু রেডি হলে পিকনিকে তো শেয়ার করতে হবে।
না
পিকনিক মানে কি? লাকড়ি কাটবা, ইয়া কাটবা, আগুন জ্বালাইবা, তোমার কোনো কাজে পাইতাছি না, ঘটনা কি?
না, ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ ভালো আছে শৈল।
হ্যাঁ, ওকে আন্টি, আসসালামু আলাইকুম।
এই যে পিসকে যাও, পিসি গুলো একটু পার্কের তন ঘুরে নিয়ে আইও।
না, পার্কে নিয়ে এসছে। এই ইভান।
কাজে কাজে মাংস তো এখনো হয় নাই, মাত্র চুলায় ধোয়া উঠতেছে, দেখেন না? মাগরিব নামাজ পড়ে একবারে তারপরে
সবসময় তো ডাক
আপনি না বলে দিছেন দাওয়াত আপনার দোস্তরে, মাগরিবের পরে আয়া পড়ে না আল্লাহ বাসালে।
I don't know.
ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর কালার আসছে গো। এখন সিদ্ধ হয়ে যাবে একই হাতে,
হ্যাঁ এটাই তো। খালা আপনি একটু নাইটা দেন
প্রথমে একটু সময় লাগে। হ্যাঁ নাড়ে দিব তো অবশ্যই।
পাশে ঘুরে।
হ্যাঁ এই যে এখন রত্না বেগমে মাংস লাইরা দিতেছে, রত্নার স্পর্শ বাকি ছিল। আর চুলার জালের মধ্যে আছে ইয়া রূপা বেগম, তারপর আর কে কোথায় কিসের মধ্যে আছে, রুটি খোলার মধ্যে আছে নয়নতারা, আর ওরা দুই বোন আছে। আর অতিথি আপা কি কিসের মধ্যে, কিসের দায়িত্বে আছে?
ও
অতিথি আপা কিসের দায়িত্বে?
আপনি ব্লক করালে ঢাকনা উড়ায়।
দেওয়া হইছে। তোমার রাখছে কি লিগা? কয় ডাকনা উঠলে লেগে দর্শক। না না না, দুষ্টামি করছে। এখন দুই বোন রুটি সেকটা আছে, নয়ন তারা দুইজনে মিলে রুটি সেকটা আছে। ভাতও হয়ে গেছে, আবার পোলাও বসাইবো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বসাই দাও পোলাও। আমরা সেট করবো।
স্যার তো ওটার আগে আপনিই করছেন।
অনেকে একদম তোরা দিতাস না। বেশ, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। এইবার স্বাদ আমার খালায় কাজ করতেছে, এইবার হইব স্বাদ। পুতের বউ গো হাত, হরি গো হাত। মাংস বাড়া হইতেছে, আমগো পোলা পাইন নাই দেখে আমরা সেই উসিলে দিয়ে মাংস খাইতে পারতাছি না। গো পোলা পাইন আছে দেখা নিয়া নিয়া মাংস খাইতেছে।
It's like a Mizan মিয়ার দোকান, মিজান মিয়ার হোটেল।
দেন দর্শক, ওইটা মিজান মিয়ার হোটেল।
14 পিস আলু দিয়ে খাবেন, লই লই খান।
হ্যাঁ, 14 500। হ্যাঁ, লই লই খান, 10 ফিট 100 ফিটে যাওয়া লাগবো না। এটা দিয়ে বাড়া যাবো না, তুমি এটা দিয়ে তো ডাইল বাড়া যাবো। হ্যাঁ, কয়জন বাড়তাছে মাই জিয়ে ফুতের বউ, চিন্তা করে দেন মাশাল্লাহ। মিজানের হোটেল তো ওই জন্য 10 ফুট 5 ফুট কোনো ফুটে যাওয়া লাগবে, আপনারা চলে আসেন আমগো ফুটে। নাকি কি রান্না হইছে? গরু মাংস, মাটির চুলায় গরু মাংস, রাইট?
এটা হলো মাটির চুলায়। জি।
তারপরে রেগুলার চুলাতে ভাত, পোলাও, এটা ইয়ার নয়নতারার তান্দুরি চিকেন, তারপরে এটা খালার কলিজা, এটা হইলো কি জানি রুটি। জামাই কি খবর? জামাই আর দুইজন, দুই জামাই একদম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। খালু কি অবস্থা?
হ্যাঁ কই?
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো।
খালু কি অবস্থা? না খাই ভালো। ওয়ালাইকুম আসসালাম। এই এসে পড়ছে আমার সব সাবস্ক্রাইবাররা, দর্শকরা সবাই পড়ছে।
ও, ব্লগ করেন?
কেমন আছে? হ্যাঁ, ব্লগ করতেছি। তুমি এতদিন জানো নাই? তুমি এতদিন জানো নাই?
হ্যাঁ, জানি না তো। আসলে ব্লগ করেন?
হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, I'll subscribe.
আমি দিব নে।
হ্যাঁ, ঠিক আছে, like and subscribe.
Okay, thank you.
হ্যাঁ, like, share and subscribe, right?
হ্যাঁ, সবাই বলো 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 দর্শক। হ্যাঁ দর্শক, হ্যাঁ পানি, আচ্ছা সব দিব, পানি দিব, ইয়া দিব, ওকে সব কিছুই দিব। সবাই ওয়াচ the Momenardinkal আস্তে আস্তে ভিডিও।
Fine ভাই।
না পাঁচটা না একটা মাত্র আমার স্বামী। কি স্বামী, এদিকে তাকাও, লুক এট মি। আসসালামু আলাইকুম বলো।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আসিতেছে।
হ্যাঁ আসিতেছে। তুমি তো একদম সত্যি পারফেক্ট টাইমে আইছো, কি সালাদ, মাশাআল্লাহ। আচ্ছা তোমরা তো সব ম্যাচিং ম্যাচিং কালা কালা পরে আইছো, ঘটনা কি?
হ্যাঁ।
এগুলো আপনার অবদান, সালাকে সালাকে হওয়াটা আপনার অবদান এটা।
ও thank you.
একটা ছবি আমার ফোন।
এই যে ইয়ার বিয়ার পাত্র, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়ার পাত্র বোনরে দেখাও।
একটু উপরে নেন, একটু নিচে নামান।
হ্যাঁ
হ্যাঁ, এভাবে, হ্যাঁ।
খাও।
Pose, pose, pose.
কেমন হয়েছে খাওয়া? খাওয়া বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
মাত্র শুরু হলে খাওয়ার শেষে না করবো কি?
ও আচ্ছা আচ্ছা,
না খাইতে কোনো।
যাও তুমি বসো, আমি তোমার করে দিতেছি, যাও।
না না না,
আরে যাও, আরে যাও। এই তোমার নাম কি? আমি খালি তিন পোলা কই।
এ হাফেজ সাহেব কি গেছে?
মানে হুজুর তো হয়েছেন না ভিডিওর মধ্যে।
ও আচ্ছা, তোমার নাম কি?
হাফেজ সাহেব তো মনে হয় ঘুমিতে উঠে গেছে।
আমার নাম ইরফান।
হ্যাঁ,
রোমান, রোমান, রোমান জি।
রোমান। রোমান, আমরা রোমানের জন্য মেয়ে দেখতেছি। দর্শক যদি মেয়ে থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানায়েন।
এ আল্লাহ, এ আল্লাহ,
আল্লাহ, কার উসিলে কখন কি হয়ে যায় কেউ জানে না। যাও, আরেক পাত্র আছে আমাদের।
এ আল্লাহ, আরো খানা রয়ে গেছে।
এই যে তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম, এদিকে তাকাও, দর্শক না লেগেছে। ফাহিমের জন্য মেয়ে দেখেন, খালি ইয়ার জন্য রোমান।
সবার জন্য এখানে, সবার জন্য সবাই আর তিনটা করে অপশন আছে তো, করা যাবে, সমস্যা নেই, পাত্র অভাব নাই।
না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সুন্নাহ সুন্নাহ সুন্নাহ।
এই যেখানে আমাদের তান্দুরি চিকেন, এটা আমরা একদম পাতিল সহকারে নিয়ে আইছি। আমরা লেডিস যারা, তারা সব আমরা বাইরে খাইতে আসি, তাই না খালা? এটা কি খালার কলিজা?
খালার কলিজা।
এই যে রুটি।
খালার কলিজা কভার উঠে দিছে।
কই ভাবি কই?
এ রত্না ভাবি, এ রত্না ভাবি।
কয়টা সার্ভিস লাগাইছো তোমরা লনের লেগা? কেমন আছে?
হ্যাঁ, তাহলে বাইপাস হচ্ছে না।
লাস্ট ফিনিশিং এ রত্না সবকিছু বাইরে বুইরা দিতে আছে। রত্না কেমন আছো?
খুব ভালো আছি। আজকের আয়োজন সবকিছুর জন্য রূপাকে thank you.
কেমন এনজয় করলা $9 পিকনিক?
রূপার বাসা, রূপার মন।
আচ্ছা, $9 পিকনিক কেমন এনজয় করলা?
আমরা গরু মাংস নিচ্ছি, তো আমরা গরু মাংস দিবার দরকার নাই। হ্যাঁ,
আসমা কেমন এনজয় করলা? নতুন আমাদের এই পিকনিকে জয়েন কইরা কেমন এনজয় করলা?
অনেক ভালো লাগছে।
ও তারপর বলো, Momenardinkal চোখ রাখতো, লাইক করতো, সাবস্ক্রাইব করতো, কও। মাইয়া
এ আন্টি, আমি কিন্তু কালকে করে ফেলছি, সাবস্ক্রাইব করে ফেলছি।
ও thank you, are so sweet, I love you.
ও আপনি জানেনও না?
Oh, I don't know because I am so busy.
আচ্ছা, পরের বার মিষ্টি খাওয়াইন।
Okay, thank you. তুমি মিষ্টি না যেটা খাইতেছে খাইবা, সাবস্ক্রাইবার লেগে না, এনি টাইম এনি মোমেন্টে যা খাইতেছে। এই দেখো এখন লাস্ট ফিনিশিং এর কাজটা সুন্দর করে করতেছে। 1 2 3। ওকে, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। $9 পিকনিক অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। আপনারা এইভাবে মাঝে মধ্যে একসাথে কইরেন। ওকে, তুই খালি আমার কাছে ফোকাস কেন? সবাই দর্শক আরো আছে।
হ্যাঁ, আপনি কি কিছু বলতে চান আমাদের পার্টি নিয়ে?
কে বলতে? বড় ছেলেকে বলো।
বলেন, কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সবাই আসছে, অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
আরে ছোট ছেলে অনেক বাজার করছে সব।
ভাইয়া বলেন কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ।
এই যে মনিরুজ্জামান বলেন কেমন ছিল?
Good good.
বাজার।
হ্যাঁ, মনিরুজ্জামান।
এই তোমরা বলো কেমন ছিল? বাচ্চা বলা ভাই,
এই Mira, Mira বলো, Mira,
Bye bye.
bye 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 দাও।
Mira, how was the picnic?
How's the picnic?
Mira, how was the picnic? Picnic কেমন হয়েছে বাবা? পিকনিক কেমন হয়েছে বলো?
শুভরাত্রি, শুভরাত্রি, ভালো।
পিকনিক কেমন হয়েছে বলো? হ্যাঁ,
একটা কেচি দিয়ে দাও।
একটা কিস দাও, একটা কিস দাও। মীরা, মীরা।